আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, পুকুরে মাছ চাষের সময় অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে যে পুকুরে গ্যাসের সৃষ্টি হওয়া বা হচ্ছে গ্যাস সৃষ্টি হলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। যেমন হচ্ছে মাছের বৃদ্ধি থমকে যেতে পারে, মাছ খাবার কম খাবে, মাছের বিভিন্ন ধরনের রোগ হতে পারে বা হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষত রোগ হতে পারে। এগুলোর জন্য পুকুরে গ্যাস হলেও খুবই সতর্ক থাকতে হবে। এখন আজকে আমরা জানার চেষ্টা করবো যে পুকুরে গ্যাস হলে আমরা কিভাবে বুঝতে পারবো এবং এর থেকে আমরা কিভাবে প্রতিকার পাবো বা হচ্ছে এক্ষেত্রে আমাদের করণীয় কি কি। প্রথমে আসি, পুকুরে গ্যাস হলে আমরা কিভাবে বুঝতে পারবো যে পুকুরে গ্যাস হয়েছে। পুকুরে গ্যাস হলে কয়েক ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। তার মধ্যে রয়েছে হচ্ছে মাছের আচরণের পরিবর্তন, পানির অবস্থা অর্থাৎ পানির যে পুকুরে যে পানি রয়েছে সে তার পরিবর্তন, এবং পুকুরের তলা বা হচ্ছে তলা যে মাটি রয়েছে সেটার পরিবর্তন। এই তিন ধরনের পরিবর্তন গ্যাস হলে দেখা দিতে পারে। এর মধ্যে মাছের যে আচরণের পরিবর্তন হয় সেটা হচ্ছে মাছের আচরণের পরিবর্তন কেমন হতে পারে, যে হচ্ছে মাছ খুব দ্রুত মুভমেন্ট করবে, হঠাৎ দেখা যাবে এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় দাঁড়িয়ে আছে, আবার হঠাৎ করে খুব দ্রুত আরেক জায়গায় মুভমেন্ট করবে বা হচ্ছে সাঁতরে চলে যাবে। মাছ উপরে উঠে খাবি খাবে, অর্থাৎ দেখা যাবে যে যদি উপরে গ্যাসের সৃষ্টি হয় তাহলে মাছ উপরে উঠে বেশি খাবি খাবে, হচ্ছে মাছ উপরে উঠে গ্যাস বা হচ্ছে অক্সিজেন নেওয়ার চেষ্টা করবে, এবং মাছ হচ্ছে খাবার কমিয়ে দিবে, খাবার খাওয়া কমিয়ে দিবে অথবা প্রায় বন্ধ করে দিবে। এগুলো দেখে বোঝা যাবে হচ্ছে পুকুরে গ্যাস হয়েছে। আবার হচ্ছে পানির অবস্থার পরিবর্তন, পানির কি কি ধরনের অবস্থার পরিবর্তন হতে পারে। পানির অবস্থা পরিবর্তনের মধ্যে হচ্ছে প্রথমত বোঝা যাবে হচ্ছে পানির কালার দেখে, অর্থাৎ পানির রংটা কেমন রয়েছে তার উপরে নির্ভর করে পুকুরে গ্যাস হয়েছে কিনা সেটা বোঝা যাবে। পানির রং যদি হচ্ছে আপনার গাঢ় সবুজ হয়ে যায়, যদি অতিরিক্ত গাঢ় সবুজ হয়ে যায় এবং বা হচ্ছে কালচে ধরনের হয়ে যায় বা হচ্ছে কোনো কারণে যদি ঘোলাটে হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে পুকুরে গ্যাসের অবস্থান রয়েছে। এছাড়াও পানির মধ্যে বিভিন্ন ধরনের পচা দুর্গন্ধ দেখা যায়, যেমন হচ্ছে বিশেষ করে হাইড্রোজেন সালফাইড বা হচ্ছে পচা ডিমের মতো একটা গন্ধ বা হচ্ছে একটা আস্তে আস্তে গন্ধ পানির মধ্যে পাওয়া যাবে। এরপর হচ্ছে পুকুরের তলার পরিবর্তন ক্ষেত্রে কি কি ধরনের পরিবর্তন দেখা যায়। পুকুরের তলার ক্ষেত্রে দেখা যাচ্ছে পানির মধ্যে দেখা যাচ্ছে বুদবুদ সৃষ্টি হচ্ছে উপরে, অর্থাৎ তলার যে গ্যাসটা রয়েছে সেটাও বুদবুদ আকারে উপরে ভেসে রয়েছে বা উপরে উঠে আসছে। তারপর হচ্ছে যদি আপনি জাল বা হচ্ছে হরড়া টানেন সেক্ষেত্রে বা হচ্ছে কোনো বস্তু যদি টানেন বা পুকুরের নিচে ফেলানো হয়, দেখা যাবে হচ্ছে সেখান থেকে প্রচুর পরিমাণে বুদবুদের সৃষ্টি হচ্ছে, তাহলে বোঝা যাবে যে পুকুরে গ্যাস হয়েছে। এছাড়াও পুকুরের কাদা যে রয়েছে সে কাদার মধ্যে প্রচুর পরিমাণে দুর্গন্ধ থাকবে বা হচ্ছে গ্যাস থাকবে। যদি কাদা আপনি উঠাইতে যান সেক্ষেত্রে দেখা যাবে কাদার মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে এবং কাদাটা কালচে বর্ণের হয়ে গেছে একদম, সেক্ষেত্রে বোঝা যাবে যে পুকুরে গ্যাসের প্রাদুর্ভাব হয়েছে। এখন আসি যে এই ধরনের বৈশিষ্ট্য হলে বা হচ্ছে পুকুরে গ্যাস হলে আমরা কি কি ধরনের প্রতিকার বা হচ্ছে আমরা কি কি ধরনের করণীয় ব্যবস্থা গ্রহণ করব। প্রথমত হচ্ছে যদি তৎক্ষণাৎ হিসেবে চিন্তা করেন আমরা হচ্ছে পুকুরে চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। পুকুরে চুন প্রয়োগ করবো আমরা হচ্ছে আড়াইশো থেকে তিনশো গ্রাম হারে।
লবণ প্রয়োগ করব দেড়শো থেকে দুইশো গ্রাম। প্রতি শতকে চুন প্রয়োগ করবো আড়াইশো থেকে তিনশো গ্রাম এবং লবণ প্রয়োগ করবো দেড়শো থেকে দুইশো গ্রাম এবং সারা পুকুরে ভালোভাবে এটাকে ছড়িয়ে দিতে হবে। এছাড়া পুকুরে আপনি চাইলে হররা টানতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে পুকুরে যাতে আবার পুকুরে পানি বেশি ঘোলাটে না হয়ে যায় এবং অক্সিজেনের স্বল্পতা যেন দেখা না দেয়। তো হররা টানার পাশাপাশি আপনি পুকুরে অ্যারেটরের ব্যবস্থা করতে পারেন। অ্যারেটরের মাধ্যমে আপনার পুকুরে অক্সিজেনের পরিমাণটাও বাড়বে এবং হচ্ছে আপনার যে গ্যাসগুলো আছে সেগুলোও দূর হয়ে যাবে। এছাড়া আপনি হচ্ছে নতুন পানি, অর্থাৎ নতুন করে পুকুরে কিছু পানি যোগ করতে পারেন, হচ্ছে পুকুরে পানি কিছু পরিমাণে পরিবর্তন করে নতুন পানি যোগ করতে পারেন, সেক্ষেত্রে গ্যাসেও অনেকটা কমে যাবে এবং পুকুরে অক্সিজেনের পরিমাণটাও বেড়ে যাবে। এর পাশাপাশি আপনি যে প্রোবায়োটিক গুলো রয়েছে সেই প্রোবায়োটিকও ব্যবহার করতে পারেন, বা হচ্ছে গ্যাস এর জন্য হচ্ছে আপনি জিওলাইট ব্যবহার করতে পারেন গ্যাস দূর করার জন্য পুকুরে তোলা। যদি জিও প্রোবায়োটিক ব্যবহার করেন তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিক একটা ভালো রেজাল্ট পাবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।